সুপ্রিয় দর্শক, আশি বছরের একজন বৃদ্ধ নাকি বিয়ে করেছে একজন আঠারো বছরের তরুণীকে এই বাড়িটিতে। এ আপু একটু কথা বলি, হ্যাঁ?
জি ভাইয়া।
আচ্ছা, আমি খবর পাইলাম এখানে কি একজন আশি বছরের বৃদ্ধ লোক বিয়ে করছে, কোন বাড়িটা?
এই যে এই বাড়িটাই সামনে।
আচ্ছা, সামনেই।
জি হ্যাঁ সত্যি, আমিও মাত্র দেখে আসলাম।
ঘটনা কি সত্যি এটা? শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনার দেখে কি মনে হইলো, মানে বিয়ে করছে এটা কি অরিজিনালি নাকি ফ্যাক কি আসলে?
না অরিজিনালি আমার দেখে মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মেয়ের বয়স কেমন হবে?
মেয়ের বয়স আছে মোটামুটি আঠারো বিশের মতো হবে।
তাহলে এই মেয়ে আশি বছরের বেটারে বিয়ে করলো কি দেখা?
ওইটা তো হচ্ছে ভাই আমি জানি না, ওনাদেরটা ওনারা জানে।
মানে আপনার কি চিন্তা ভাবনা হইব নি আপনাকে এলাকার মেয়ে যেহেতু এরকম বুড়া লোক বিয়া করছে?
কি বলবো ভাই, যার যার মন তার তার সবকিছু আর কি।
আচ্ছা ঠিক আছে আপু, জান তাইলে।
আচ্ছা।
আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি। বিশাল একটি বাড়ি দেখেন, আমার তো মনে হয় এখানেই পেয়ে যাবো যাবো ভাব। হ্যাঁ, এখানেই পেয়ে গেছি আমরা, বাড়ির সামনেই। হয়তোবা বিয়ে করে এইমাত্র নিয়ে আসছে এমন একটা কিছু। এই যে এখানে জামাই আছে, বউ আছে, দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছি। আগে কথা বলি, আপনাদের সাথে কথা বলি। কে কি হয় আপনাদের? আপনি কি এলাকাবাসী নাকি কিছু হন?
না, আমি হলো ওনার ছোট ছেলে।
আপনি এই লোকের ছোট ছেলে, আর উনি উনি
হ্যাঁ,
আমি বড় ছেলে।
আপনি বড় ছেলে এর।
জি হ্যাঁ,
তাহলে এই যদি আপনার বাবা হয়, উনি কি হয়?
উনি এখন আমাদের আম্মা, মা হয়,
নতুন মা।
নতুন মা।
নতুন মা। হ্যাঁ
ব্যাপারটা বুঝলাম না, এত বড় বড় ছেলে থাকতে আপনাকে বিয়ে বিয়ে শাদী হয়েছে?
না, আমি বিয়া করি নাই, ভাই করছে।
হ্যাঁ আমি করছি।
তাহলে আপনার এই যে ছোট ভাই বিয়ে করলো না, আপনার বাপে বিয়ে করে নিল,
এখন ঘটনাটা হলো ভাই, আসলে কইতে গেলে তো অনেক কিছু।
তাহলে আপনার বাপের মুখে শুনি।
হ্যাঁ শোনেন, আমার বাবা,
মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ দিলে আল্লাহ আপনার হয়তো অনেক হায়াত দিছে। বয়স কত চলে এখন?
এই বয়স ধরেন আশি বছর।
ধরলাম আশি বছর।
হুম।
একেবারে চুল বুড়ু টুরু সব যা আছে, যা দেখা যায় সব পাইকার পুরো টুনটুন হয়ে গেছে গা। আমার মনে আর কোথাও বাকি নাই, কাঁচা মাছা আছে যে পাকিয়ে গেছে না?
না, সব জায়গায় হ্যাঁ।
তাহলে সবকিছু পাইকে গেলে আপনি এরকম একটা কচি কাঁচা মেরে বিয়ে করলেন কি লিগা?
এখন ছেলেরা বিয়ে করাইছে, আমি বিয়ে করে নিয়ে আসি।
মানে কি আপনার এই ছেলেরা বিয়ে করাইছে?
হ্যাঁ।
অবাক হয়ে গেলাম আমি। মানে কেন কেন কেন?
হ্যাঁ আমরা এখন আমরা মানে সংসারের ভিতরে আমরা দুই ভাই, আমি বড় উনি ছোট।
আচ্ছা
আমার মা মারা গেছে আজকে প্রায় সতেরো আঠারো বছর।
আচ্ছা,
পরে আন আমার বাবাই কইলো যে বাবারে এদিকে আয়। পরে কইলাম কি?
হুম হুম
কয় আমার তো একটা মরার আগে একটা শখ জাগছে, একটা আশা। আমি কইলাম কও, তোমার আশা পূর্ণ করার জন্য আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
পরে কইলে যে তোরা যদি দেখে শুনে একটা আমার বিয়ে দিতি তাহলে মনে হয় আমি মরে শান্তি পাইতাম।
আচ্ছা। এখন আচ্ছা, তাইলে এখন বিষয় হচ্ছে হলো, আপু ভালো আছেন না?
তার জন্য।
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এত সুন্দর একটা হাজবেন্ড পেলেন। এখন আপনার কাছে জানার ইচ্ছা, আপনি এই যে ভদ্রলোক আছেন, মুরব্বী আশি বছরের বৃদ্ধ, ওনাকে আপনি কি দেখে বিয়ে করলেন?
আসলে এইসব বিষয়ে তো আমি কিছু জানি না, মানে আমার বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছে। আর আমি মনে করি যে।